আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো ভিডিও করছি এগুলো মাহমুদুল ভাইয়ের পাখির খাঁচা। এগুলো যাবে আপনার বনশ্রী, আপনার দক্ষিণ বনশ্রী। তো ওনার এই যে এক একটা আছে, এটা আছে চারতলা করে, এগুলো আছে পাঁচতলা করে। ওনার রুমের হাইট অনেক বেশি, পার্সোনালি মনে হয় হাইটটা একটু বেশি। তো এগুলো প্রায় নয় ফিটের উপরে আছে অলমোস্ট। তো এই জন্য উনি এভাবে নিয়েছে। এবং হলো এগুলো স্প্লিট করা যায়, মানে হলো আপনার তিনতলা এটা একসাথে, এই যে আবার এখান থেকে আবার আলাদা করা যায়, মানে এটার দুইতলা স্প্লিট করা আছে এবং এটারও দুইতলা স্প্লিট। এবং এটার হাইটটা হলো চব্বিশ করে, এগুলোর হাইটটা হলো ট্রে সহ বিশ করে, আর এটার ট্রের হাইট ছাব্বিশ করে ট্রে সহকারে। এবং এটা হলো আপনার চারতলা করে, এইটার সাইজ আছে চব্বিশ বাই চব্বিশ এবং লম্বায় হলো আটচল্লিশ। এবং ওনার মেইন গেটটা আছে, একটা গেট আছে বড় এই সাইজের, আর এখানে খাবার পাত্র, পানির পাত্র দেওয়ার জন্য রিংয়ের ব্যবস্থা রয়েছে। এবং আপনার এছাড়াও ওনার মেইনলি উনি এদিক দিয়ে ব্যবহার করবে। আমার এখানে স্পেসের সমস্যা, যার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আপনার মেইন ডোরটা ব্যবহার করবে। আবার এদিকে রয়েছে ব্রিডিং ডোর। তো প্রত্যেক তলাতে এইভাবে আপনার মেইন ডোর, আর ওদিকে কোনায় রয়েছে ব্রিডিং ডোর। এবং একইভাবে এই খাঁচা তো এটা চব্বিশ আটচল্লিশ করে এবং দশ বারো চোদ্দো গ্যালভানাইজিং দিয়ে এই তার দিয়ে তৈরি করে হয়েছে। এবং উনি এর আগেও আমার থেকে খাঁচাগুলো নিয়েছেন, তো এবার একটু পরিমাণে বেশি নিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আপনার ওনার অনেকগুলো বাটি, অনেকগুলো শিটের ট্রে, এগুলো সহকারে একবারে উনি নিচ্ছেন। তো ওনার এগুলো চব্বিশ, ওনার যেহেতু এগুলো আটচল্লিশ, আটচল্লিশের জন্য উনি দুইটা করে, মানে দুই হাতলে দুইটা দিয়েছে যেন ট্রেটা সুন্দর করে বের করতে পারে। ডিরেক্টলি উনি আটচল্লিশ নিয়েছে এবারে, তো যেন ওনার দুদিক দিয়ে আপনার হাতলটা ধরা যায়, উনি এর জন্য ডাবল হাতল নিয়েছে। এটা ওনার উপর ডিপেন্ড করে উনি কীভাবে নিবে বা কাস্টমার কীভাবে নিবে, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করে। তো এই খাঁচাগুলো আপনার টোটালি আপনার আছে দুই ফিট বাই চার ফিটের, হাইট হলো দুই ফিট, টোটাল আট রুম, মানে আটটা আটটা রুম এখানে চারতলা করে আপনার দুইটা। এবং হলো যেটা আছে দুই ফিট বাই তিন ফিট, হাইটটা আছে দেড় ফিট, এইরকম আছে পাঁচতলা করে দুইটা। এই খাঁচাগুলোর টোটাল কস্টিং আসছে আপনার পঁচাশি হাজার টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা আলহামদুলিল্লাহ এই ধরনের কেজগুলো পাঠাতে পারবো। এত হাইটে আসলে কুরিয়ারে আসলে যাবে না, কারণ ওই এরকমই আর কি আলাদা করে দিতে হবে, দুইটা স্প্লিট যেরকম আছে এটা খুলে খুলে দিব, ওটা সমস্যা নেই, হয়ে যাবে। এবং এটা উনি পার্সোনালি পিক আপ দিয়ে নিচ্ছে, যেহেতু বনশ্রী থেকে নরসিংদী খুব বেশি দূরে নয়। তো ওনার আজকে এই খাঁচাগুলো আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো আজকে ডেলিভারি ডেট এই যে ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং শিটের ট্রেগুলো প্রত্যেকটা হাতলে এভাবে লাগানো হয়েছে সুন্দর করে। আর এটাতে উনি বক্স সিস্টেম নিয়েছে, ওনার ব্রিডিং বক্স বসবে এখানে।
এবং এই হলো মেইন ডোরটা। প্রত্যেকটাকে উনি লাভবার্ড পালবে দুই পেয়ার করে, এটাতে আছে এক পেয়ার, এটাতে এক পেয়ার, এবং বক্সটা ভিতরে বসাবে। এবং হলো আপনার আর মেইন ডোরটা একটু ছয় বাই আট হয়েছে, যেন আপনার এটা ছোট না হয়ে যায়, বক্স তো ঢুকাইতে হবে, তো ওনার স্পেসের উপর ডিপেন্ড করে উনি এভাবে তৈরি করেছে। তো এটা আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা, ফ্রেমে দশ, সাপোর্টে বারো, সিঁড়িতে চোদ্দ নম্বর তার, এবং হলো দশ থেকে পনেরো বছর থেকে ওই তারগুলো দিয়ে তৈরি আলহামদুলিল্লাহ। এবং এইটাতে আপনার উনি আশা করি আমার কেজগুলো পছন্দ করবেন এবং ভালো মানের হুইল লাগানো আছে। প্রত্যেকটা কেজের ওয়েট যেহেতু অনেক, এগুলোতে হুইল যদি ভালো না লাগানো হয় তাহলে এগুলো কেজগুলো আপনার মুভিং করানোর কোনো শর্ট মানে ইজি ওয়ে নাই। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের এই ধরনের জিনিস অর্ডার করতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।